আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। তো আমার এই ভিডিওর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার আজকের মূল টপিক হচ্ছে ছ ফিট বাই চার ফিট একটি বাথরুমে টাইলস করতে আপনার কত টাকা লাগবে। আমি আবার বলছি, ছ ফিট বাই চার ফিট একটি বাথরুমে টাইলস করতে কত টাকা লাগবে। তো তার আগে আপনার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না না টেনে দেখবেন সম্পূর্ণ, তাহলে তো কিছু বুঝতে পারবেন, আর টেনে দেখলে তো কিছু বুঝতে পারবেন না। যাই হোক, আমি শুরু করতেছি আমার আজকের যে হিসাবটা। প্রথমত আপনি মেপ নিলাম হয়তো ছ ফিট বাই চার ফিট। তো ভিউয়ার্স, যেহেতু ছ ফিট বাই চার ফিট আপনার মাপা অলরেডি হয়ে গেছে, দুই পাশে ছ ফিট করে আপনার বারো ফিট, আর দুই পাশে চার ফিট করে আপনার আট ফিট, তো বিশ ফিট। বিশ ফিটে থেকে আমি কিছু দরজা, টয়লেট বাথরুমের যে দরজাটা ওটা মাইনাস করে নেব। তো একটু আমি প্রথমে তো টোটালি হিসাব করে নেব, তারপরে একটু মাইনাস করে দেব। যেহেতু আপনার বিশ ফিট হয়েছে, তাহলে বিশ, তাহলে আপনার গুণ দিতে হবে। যেহেতু টয়লেটের মাপ হাই সবসময় সাত সাত ফিট হয়ে থাকে, আমি সাত দিয়ে বিশকে গুণ দিব। তো যাই হোক, দেখি দেখি কত টাকা আসে। তো বিশ গুণ সাত আপনার আসে হচ্ছে একশো চল্লিশ ফিট। তো ভিউয়ার্স, একশো বিশ গুণ সাত দিলে আপনার একশো চল্লিশ ফিট চলে আসে। তো এখানে কিছু মাইনাস করতে হবে, একশো চল্লিশ মাইনাস, যেহেতু আপনার দরজার মাপ তিন ফিট বা ছ ফিট, তাহলে আপনি এখানে আমি আঠারো পিস মাইনাস করব, আঠারো ফিট মাইনাস করব। তো একশো চল্লিশ মাইনাস আঠারো আপনার চলে আসে চলে আসে একশো বাইশ ফিট। এখন যেহেতু বাইশ ফিট আপনার টোটালি হয়েছে, এখানে কিছু টাইলস বেশি নিতে হবে, পাঁচ ফিট আমি প্লাস করে নেব। একশো বাইশ প্লাস পাঁচ আপনার চলে আসে একশো সাতাশ ফিট। তো একশো সাতাশ ফিটের টাইলস, ওয়াল টাইলসের দাম আপনার চলে আসে, এগুলো বেশি দাম না, এগুলো দাম একটু কমই, ওয়াল টাইলস আট বারো টাইলস। তো একশো সাতাশ গুণ বিয়াল্লিশ আপনার চলে আসে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ টাকা। আর ফ্লোর যে টাইলসটা, যেহেতু আপনার চার ফিট বা ছ ফিট, চার ফিট চার ছয় চব্বিশ, চব্বিশ ফিট না নিয়ে আমি ছ ফিট টাইলস বেশি নিলাম। তো তিরিশ ফিট কাটাকাটিও করতে হয়, তো তিরিশ ফিট আমি নিয়ে নিলাম। চলে আপনার তিরিশ ফিট টাইলসের দাম ষাট টাকা করে, এগুলো ফ্লোর টাইলসের দামে ষাট টাকা। আপনি যদি বারো বারো কিনেন তাহলে ষাট টাকা নেবে, আর যদি ষোলো ষোলো কিনেন তাহলে একটু বেশি নেবে, পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা এইভাবে নিতে পারে। তো যাই হোক, আমি ষাট টাকা করে ধরে নিলাম।
তিরিশ গুণ ষাট আপনার এক হাজার আটশো টাকা। আর এখানে টাইলসের দাম টোটালি যে হিসাবটা এসেছে এখানে আপনার দাম চলে আসছে সাত হাজার একশো চৌত্রিশ টাকা। আর বালি, সিমেন্ট এগুলো আমি সব কিছুর হিসাব দিব। তো বালি আপনার লাগবে তিরিশ ফিট, তিরিশ ফিট বালির দাম আপনার চলে আসে সাঁইত্রিশ টাকা করে স্কোয়ার ফিট, এক হাজার একশো চল্লিশ টাকা, সরি দশ টাকা। সিমেন্ট লাগবে আপনার পাঁচটি, তো পাঁচটি সিমেন্টের দাম পাঁচশো টাকা করে ধরে পঁচিশশো টাকা। আর পুটিং লাগবে দুটি দুশো টাকা, আর পিক্সেল লাগবে না, পুটিং লাগবে তিনটি তিনশো টাকা, আর বুটিং লাগবে পিক্সেল লাগবে দুটি দুশো টাকা। যাই হোক, আর মিস্ত্রি যে খরচটা আমি একটি বাথরুমটায় পাঁচ হাজার টাকায় কন্ট্রাক্টে কাজ করে থাকি, তো পাঁচ হাজার টাকা ধরি, তো পাঁচ হাজার। তো ভিউয়ার্স, আর বালি আর সিমেন্ট আর মিস্ত্রি খরচটা টোটাল এসেছে আপনার নয় হাজার একশো দশ টাকা। আমি আবার বলছি নয় হাজার একশো দশ টাকা। এখন মোটমাট আপনার টোটালি যে হিসাবটা এসেছে আমি সেই হিসাবটা এখন আমি বলে দেব। আগে টাইলসের দাম যেটা আসছিল সেটা হচ্ছে সাত হাজার একশো চৌত্রিশ টাকা, আর বালি বা সিমেন্ট পিক্সল এগুলোর দাম আসছে নয় হাজার একশো দশ টাকা। আর টোটালি যে হিসাবটা আপনার চলে এসেছে ষোলো হাজার দুইশো চুয়াল্লিশ টাকা। তো ভিউয়ার্স, আপনার টোটালি যে খরচটা এসেছে আপনার ষোলো হাজার দুইশো চুয়াল্লিশ টাকা। তো জানি না আপনার আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। যদি আমারটা আমার ভিডিওটি একটু ভালো লাগে লেগে থাকে আপনাদের কাছে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না টেনে দেখবেন আর সম্পূর্ণ দেখবেন। আপনারা হয়তো অনেকেই বাসা বাড়ি বা বিল্ডিং করেছেন, টাইলস করেছে করেন না এখনও, তাদের জন্য একটু হিসাবটা সহজ করে দিলাম। আপনারা হয়তো চিন্তায় আছেন যে টাইলস কত করতে কত টাকা লাগবে না লাগবে, তো আমি স্যাম্পল একটা ধারণা দিয়ে দিলাম আপনাদের। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। তো পাশে থাকবেন সবসময়। আর টাইলসে যদি অজানা কোনো তথ্য থেকে থাকে আপনাদের, আমি বলে দেব কোন টাইলস ভালো কোন টাইলস খারাপ। তো যদি কমেন্টের মাধ্যমে জানাবেন তাহলে আমি আপনাদের কমেন্টের মাধ্যমে বলে দিতে পারবো কোন টাইলস কিনবেন না কিনবেন। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।